পিতৃতুল্য মুরব্বী সাবেক সভাপতি ইকবাল হোসেন হিরু সাহেব উপস্থিত আছেন, প্রিয় নেতা আরিফুজ্জামান আরিফ ভাই সাবেক সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, আমাদের পৌর বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি এমদাদুল হক নওশাদ ভাই উপস্থিত আছেন, নির্যাতিত নিপীড়িত নেতা পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ আইয়ুব আলী ভাই উপস্থিত আছেন, প্রধান বক্তা যিনি আমাদের জেলা বিএনপির উনি সহ দপ্তর সম্পাদক, সাংবাদিক এবং ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য এনামুল ভাই উপস্থিত আছেন, ওনার সঙ্গীয় জেলার ওলামা দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের উপজেলা এবং পৌরসভার কৃষক দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আছেন, যাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই আহ্বায়ক কমিটি গঠনের মত বিনিময় সভায় সেই শ্রদ্ধাভাজন ওলামা দলের বিভিন্ন উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত শ্রদ্ধাভাজন ওলামা দলের সক্রিয় নেতৃবৃন্দ, সবাইকে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর এম এ মুহিত সাহেবের পক্ষ থেকে আজকের এই সুন্দর উপস্থিতির জন্য আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি দুটি কথা বলব।